হুম হুম হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম।
আবার কও।
আজ আমার আজ রোজ শুক্রবার, আজ সববরাত, আজ একটা ভালো দিন। এই দিনে আমার নতুন ব্লগ শুরু হতে যাচ্ছে। আপনারা আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার জন্য দোয়া করবেন, আপনারাও ভালো থাকেন। এখন আমি আজকে গরুর মাংস পাক করতেছি। দেখেন এদিকে আদা রসুন পেঁয়াজ একসাথে আমি ব্লেন্ডার করছি, আর টমেটো সস আলাদা আমি ব্লেন্ডার করছি। আর এখন পেঁয়াজ, আদা রসুন পেঁয়াজ, এরপরে টমেটো সস দেওয়া হয়েছে। এরপরে আমি লবণ দিতেছি, হলুদের গুঁড়া, এরপরে এই যে লবণ হাতে মেখে তারপরে গরুর মাংসটা পাক করবো। তারপরে তেল দিতেছি, মশলার গুঁড়া, মাংসের মশলার গুঁড়া দিছি। মাখাইয়া টমেটো সস আমি ব্লেন্ডার করে দিছি, একসাথে দিয়ে দিছি সব কিছু। এখন আমি হাতে মাখাইয়া মাংসটা পাক করলে মাংসের টেস্টটা অনেক ভালো হয়। এই জন্য আমি সব কিছু একসাথে মিক্স করে তারপরে আমি বসাইতেছি। আজ সববরাত উপলক্ষে গরুর মাংস আনা হয়েছে, তাই পাক করতেছি আর কি। এখন বসাইতেছি চুলা, বসাইছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। আজকে সববরাত, আজকে একটা ভালো দিন সবার জন্য। এদিনে আল্লাহ ভালো করুক, আপনাদের জন্য ভালো হোক, আমাদের জন্য ভালো হোক, এই দোয়াই করি আমরা। আমার হ্যাঁ আচ্ছা হোক, চলো এদিকে এদিকে দাও। হ্যাঁ হোক, আমি ইয়ে করছি, রান্না শুরু করে দিছি আমি। আর এদিকে দেখেন বন্ধুরা, আমি আজকে পাতাকপি দিয়ে তারপরে টমেটো দিয়ে পাক করছি, সাদা ভাজি করছি। এটা আপনাদের ভাইয়া খাইতে পছন্দ করে, এই জন্য আমি সাদা ভাজি করছি। আর এদিকে ডাইল পাক করছি, ডাইল পাক করছি এই যে টমেটো দিয়ে, ডাইল দিয়ে টমেটো দিয়ে মিক্স করে পাক করছি। আর আমার ভাত রান্না হয়ে গেছে। এই যে এই যে আমার মেয়ে, আমার মেয়ে সারাক্ষণ সবার ব্লগ দেখে টিভির ভিতরে। এই যে বলে, আম্মু একটা তুমি একটা আমাদের জন্য একটা নতুন করে একটা ব্লগ করো, আমরাও করতে চাই। আমার মেয়ের স্বপ্ন, এই জন্যে আমি আজকে প্রথম ভালো একটা দিনে আমাদের ব্লগ শুরু হয়েছে। হ্যাঁ, আপনারা দোয়া করবেন আমাদের মেয়ের জন্যে। এই আমার একটাই মেয়ে, এটাই মেয়ে, আমাদের মতো সবার মতো স্বাভাবিক না, এরকম আর কি। আল্লাহ আমার মেয়ের এরকম দিছে, এখন আমিও খুশি। আমার একটা মেয়ে আছে, আমার মেয়েদের জন্য আপনারা দোয়া করবেন। এটা বেশি একটা সুস্থ না, হ্যাঁ কিছুটা অসুস্থ এই আর কি। আর এই এই আমার রূপ।
হ্যাঁ হ্যাঁ আমাদের ড্রয়িং রুম।
আসল যাইতো না।
কি
হ্যাঁ, আমাদের টিভি, টিভি।
হুম
এটি আমার দেয় কিন্তু।
হ্যাঁ এই বন্ধুরা, এই যে আমার এই ছেলে, এই যে এর নাম আব্দুল, বলো হাই বলো।
হাই।
হুম, এই আমার আরেক ছেলে, আমার ছেলেদের জন্য দোয়া করবেন। আর এই আমার ছেলেদের বাবা, আপনাদের ভাইয়া।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আজকের থেকে আমাদের ব্লগ শুরু। হ্যাঁ আর কি। হুম, হ্যাঁ বলো, কিছু বলো দর্শকদের জন্য, কিছু বলো। আপনারা কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আজকে এই যে সবরাত,
হ্যাঁ
আপনারা সবাই ভালো আছেন?
আচ্ছা ঠিক আছে। আচ্ছা টুপি পাইছ?
হুম।
এই আমাদের এটা হচ্ছে রুম। এর আবার ওই কিছুদিন আগে একটা দুর্ঘটনা, পায়ে সমস্যা হয়েছিল, তো পাউডার হাঁটতে একটু সমস্যা তাই আর কি। এখনও মানে পাউডার পুরোপুরি সুস্থ হয় নাই, লাঠি দিয়া এটা দিয়ে মানে হাঁটে আর কি। এখন তারা ওই আজ জুমার দিন তো মসজিদে যাবে, তাই রেডি হয়েছে আমার ছেলেরা, যে এখন মসজিদের জন্যে মন্দির নামাজের জন্যে বেরোতে আছে আর কি। এ আজকে আমাদের ব্লগ কি শুরু আর কি। প্রথমে একটু হয়তো ভুল হইতে পারে, কিছু মনে করবেন না আপনারা, প্রথম দিন তো একটু সমস্যা হইতে পারে এ আর কি। আমরা এই বাসাটা মানে ভাড়া থাকি আর কি, তো সাত হাজার টাকা বাসা ভাড়া এই রুমগুলা, তিনটা রুম আপনার। হ্যাঁ, সাত হাজার টাকায় বাসা ভাড়া।
আর কি। এই রুমগুলা নিয়ে তিনটা রুম, এ বাসায় আমরা আছি আর কি, ভাড়া আছি আর কি। এটা আমার আরেক এই যে আমাদের, যে আমার মেয়ে মাংস পাকশাক করতেছে, হে আবার চুলার কাছে গেছো কি লেগেছে। হ্যাঁ আচ্ছা, তুমি কি এখন মসজিদে যাইবা?
জি যাব।
হুম আচ্ছা ঠিক আছে, আজ এ পর্যন্ত। হ্যাঁ আল্লাহ হাফেজ। বন্ধুরা আপনারা ভালো থাকেন, আশা করে আপনারা ভালো আছেন। আমাদের জন্য একটু দোয়া করবেন আল্লাহর কাছে, আপনাদের জন্য দোয়া করি, আপনারা ভালো থাকেন। আল্লাহ সবার মঙ্গল কামনা করুক। আজ সববরাতের দিন, জুমার দিন, আজকে একটা ভালো দিন, আল্লাহ সবাই ভালো রাখুক। দেখ।